Welcome. সবাই লাইভটা শেয়ার করো গাইস। আরে মোর বাপ না রে ক্লাস একটু পরে আমার 10টায় পিকে বুঝছো। একজন মারার কথা এতক্ষণ খুব না রে। নিয়ে ভালো লাগে না।
কি ঠিকই আছে নাকি?
হ্যাঁ।
ঠিকই আছে। হুম।
কি? কি সমস্যা কি? রিয়া চৌধুরী welcome. এনে বসে থাকবেন, যাইবেন না। কখন থেকে আমি করতেছি। Welcome welcome সবাইকে, welcome guys, সবাইকে welcome. আপু welcome, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কি অবস্থা? সবাইকে কি করছেন আপু? লাইভ করতেছি, লাইভ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশি রমজান মাস এটা কি মাথায় আছে তোমার? হ দেশি, এটা আমার মাথায় আছে। দেশি আপনি কি খুলনাতে দেশে আইছেন? খুলনাতে দেশে আইছেন নাকি? তুমি আসবে বলে তাই রে। Welcome.
Welcome. আসিনি তো কেন? ও দেশি দেশি, আপনি তো অনেক সুন্দর। Thank you. বলো। ওই যে ওই যে ওই যে ওই হেতা শেষ করে দিছি আমি। তুমি একটু কোলে তুলবা? কলে না কোলে কি? রিয়া চৌধুরী, কি অবস্থা? শেষ ঠিকানা welcome, সবাইকে welcome. নদীর মাঝখানে দুটা। ভালো করে কমেন্ট করেন, ভুলভাল কমেন্ট করেন কে? ভুলভাল কমেন্ট কি করা যায় নাকি? সুন্দর করে কমেন্ট করতে পারে না? যে ভালো করে সুন্দর করে কমেন্ট করতে পারেন না? Nice to meet you, same to you. কি অবস্থা শেষ ঠিকানা, কেমন আছেন? শেষ ঠিকানা একটু গিফট করেন তো। 100 মারেন। ভালোবাসা তোরই জন্য রে মন কাঁদে হিয়ারে, কে যাস রে ভাটির গান বাইয়া, আমার ভাই দণ্ডে কয়া নায়র নিত গইলা তোরা কে যাস, কে যাস, কে যাস রে মাটির গান বাইয়া, আমার ভাই দণ্ডে কয়া নায়র নিত গইলা তোরা কে যাস, কে যাস রে। গান ছাড়ি একটু। আমার নানা যাইতেছে। আরে এই গানটা সেই ভাল লাগে। Thank you hitter. কখন থেকে বলতেছি আমাকে কেউ 100 মারো, কেউ মারে না। মাটির গান বাইয়া আমার ভাই দণ্ডে কয়া নয়ন।